না, এই কথাটা কখনো বলবো না যে ফোন থাকাতে অসুবিধা। ফোন থাকাতে কিন্তু ভীষণ সুবিধা হয়েছে, এটা ঠিক। অনেক কিছু ফোনে করা যায়, ফোনে আমরা করতে পারি, কারোর সাথে যোগাযোগ করা, ডাক্তার, সব কিছু, সব ব্যাপারে ফোনের গুরুত্ব অপরিসীম, এটা ঠিক। কিন্তু আর একটা কথা কি জানো তো, ফোন থাকাতে না মানুষ যেন কেমন কেমন যেন হয়ে গেছে, বেশি গল্প টল্প করতে চায় না। হয়তো কোনো ইন্টারেস্টিং কারুর বাড়ি গেলাম, কোনো ইন্টারেস্টিং গল্প হচ্ছে, এমন সময় ফোন, হ্যালো হ্যালো হ্যালো, ব্যাস গেল, ফোন নিয়ে ব্যাস উঠে গেল বাইরে, হয়ে গেল কথা বলা, সেই মজার পরিবেশটাই গেল। তখন আমার ফোনের ওপর খুব রাগ ওঠে, ইচ্ছা করে কি ছুঁড়ে ফেলে দিই ফোনগুলো, কিন্তু ফেলতে পারি না। ওই যে ফোনের মধ্যে যে অনেক কিছু আছে, ফেললে পরে তো সব মিস হয়ে যাবে। আমরা সব জানি, সব বুঝি, অথচ কিছুই জানি না, কিছুই বুঝি না। কি করব, এখন তো ফোনেরই জগৎ, তাই না? ফোন ছাড়া তো দুনিয়া অন্ধকার। থাক গা, গল্প টল্প আর হবে না। ওই আগে আমরা বাবা মার সাথে ঘুরে ঘুরে ভাই বোনরা মিলে যা যা গল্প করেছি ওইটাই মনে ধরে রাখি, ওইটা নিয়েই আমরা থাকি, তাই না? কি বলো? তাহলে বলো, আমরা কমেন্টে বলে আমার কথাটি, তোমাদের মনের কথাটা একদম ঠিক বলেছি কিন্তু।